চতুর্থী শেষ, পঞ্চমী শুরু, আর এখনো এনারা কাজ করে যাচ্ছে। সবাইকে স্বাগতম আমার জীবনের আর একটা পৃষ্ঠায়। সবাইকে জানাই পঞ্চমীর শুভ মহাপঞ্চমী। সবাই পুজো খুব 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 ভালো কাটুন। আমাদেরও বেশ ভালো কাটছে পুজো, সেটা তো দেখতেই পাচ্ছেন। 6টার সময় বাড়িতে পৌঁছেছি, 6টা থেকে 10টা অবধি ঘুমিয়েছি। এখন না পুরো জম্বির মতন লাগছে, এত ঘুম পাচ্ছে, I can't explain. মা নিচে গেছে ফড়িংকে নিয়ে, ওকে দেখাতে, মানে ওকে দেখার জন্য যথেষ্ট এনার্জি দরকার, which I don't have. তো আমি বললাম ঠিক আছে আমি রান্না করে নিই। তো এখন আমি বানাচ্ছি লোটে মাছের ঝুড়ি। আর বিকালে কী কী করছি সেটা দেখাচ্ছি। বিকালে একটা জায়গায়, স্পেশাল জায়গায় যাওয়ার প্ল্যান রয়েছে, সেটাও জানাচ্ছি কোথায় যাব। ঘুম থেকে উঠে গেছি। অ্যাকচুয়ালি দুপুরবেলা ঘুম কমপ্লিট হয়নি, কারণ বাড়িতে দুটো তুফান মেল এসছে। আর এই যে একজন মাথা যন্ত্রণা করছে, ঠাকুর আমি রেখেছি, মাথা যন্ত্রণা ওর করছে। 4:30, ভোর 4:30-এর সময় আমি পাড়াতে জোরে জোরে ঢাক বাজছে, একদম পুজো আমাদের এখানে শুরু। আর আজকের আমরা যাব একটা স্পেশাল জায়গায়, সেটা হলো পাবে। আর সেটাতে আমার সাথে বনুও যাবে। আমার খুব ইচ্ছা ওর জামা পরে যাওয়ার। ওর অনেকগুলো জামা আছে, আমার কিছু নেই। আজকাল আর ওর জামা আমার হচ্ছে না। কি করছিস তুই এটা? ও মাথা যন্ত্রণা করছে ওর। আর এই যে আরেকজনকে দেখো, আর এই যে মাকে দেখো, সবাই মিলে নাচানাচি শুরু হয়ে গেছে। আর এখানে এদেরকে দেখুন, এরা সবাই হোয়াইট অ্যান্ড পিঙ্ক পরে কম্বিনেশন করেছে, তিনজনকেই ভীষণই কিউট দেখাচ্ছে। আর এই যে এরা এখন যাচ্ছে পাড়ার পুজো দেখতে। এই যে আমাদের পাড়ায় আজকেই ঠাকুর এসেছিল। আর এই যে এনারা সবাই যাচ্ছে, আজকে উদ্বোধনও ছিল পাড়ার পুজোর। এই যে দেখুন দুজনের নম করার ছিঁড়ি। আর এই দেখুন এটা আমাদের ঠাকুর, কি সুন্দর হয়েছে না, কি দারুণ লাগছে ঠাকুরকে। এখন আবার এরা দুজনে হচ্ছে গিয়ে পোজ দিচ্ছে। এখন 12টা বাজে আর আমরা এখন রেডি হয়ে বেরিয়েছি, তাও আবার কিসের জন্য, পাবে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি এখন ট্রাফিকে। আর এই যে আমার মহান বনু, আমার মহান বনু, যখন আমি রেডি হওয়া শেষ হয়ে গেছে তখন ওর মনে হচ্ছে হ্যাঁ ও যাবে। তো এখন 12টার সময় যাচ্ছি, 2টোর সময় বন্ধ হয়ে যাবে। আমি জানিও না কি করবো আমরা ওখানে গিয়ে। So let's go. একটু পুরোটাই ফাঁকা আর অন্ধকার। আমার এরকম এক্সপিরিয়েন্স কোনোদিন হয়নি।
এই যে আমরা পৌঁছে গেছি ট্রাফিকে। আদি দিদি আর রিয়া এখানে কথা বলছে, আর রোহন জিজু খেতে বিজি, আর বনু। বেরিয়ে গেছি আমরা, এখন বাড়িতে যাচ্ছি। অবস্থা কিরকম সেজে গুজে এসেছিলাম আর কিরকম বিভৎস অবস্থা হয়েছে দেখুন। আর 2টোর সময় শুভঙ্কর আর পরি, শুভঙ্কর পরি বল, শুভঙ্কর আর বনু হলো কি আইসক্রিম খাচ্ছে দেখুন।
আর এটা চকলেটের কাপ।
এর অবস্থাও এরকম খারাপ, শুধু এই লোকটার অবস্থা ভালো। তোর অবস্থা খুবই অবস্থা খারাপ,
হ্যাঁ, মুখের অবস্থা খারাপ, বাড়িতে আর কি হবে?
নিচে অবস্থা খারাপ।
ও আচ্ছা, আমি তো বাড়ি যাবো।
যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার ষষ্ঠীতে দেখা হচ্ছে।